আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী নয়ের শেষ প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন ছাব্বিশ নাম্বার, এটা আমরা সমাধান করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা তোমাদের কপিতে অবশ্যই এটা দেখার পাশাপাশি করে ফেলবে। ত্রিভুজ P Q R A angle P equal to ninety degree. P Q এবং পি আর এর মধ্যবিন্দু যথাক্রমে এন ও এম। ত্রিভুজটি আঁকো। তাহলে প্রথম প্রথমেই আমাদের যে ইনফরমেশনগুলো দেয়া আছে সেই অনুযায়ী একটা ত্রিভুজ আঁকতে হবে। তাহলে এখানে ত্রিভুজটি হলো পি কিউ আর আর অ্যাঙ্গেল পি হলো নাইনটি ডিগ্রি, তার মানে নব্বই ডিগ্রি কোণের একটা ত্রিভুজ আঁকতে হবে। এটা অবশ্যই তোমরা একটা কম্পাস সরি পেন্সিল স্কেল এবং চাঁদার সাহায্যে আঁকবে। যেহেতু এটি নব্বই ডিগ্রি কোণ, অবশ্যই এখানে চাঁদা বসিয়ে, ঠিক আছে, এখানে নব্বই ডিগ্রি মার্ক করে তারপরে তোমরা এটা স্কেল দিয়ে নব্বই ডিগ্রি এঁকে নেবে। তাহলে এটার নাম দিতে হবে পি কিউ আর। পি যেহেতু নাইনটি ডিগ্রি, তাহলে পিটা কিন্তু আমাদের এখানে বসাতে হবে। আর এখানে বলা আছে, যদি এখানে বলা হয়েছে ত্রিভুজটি আঁকো, তো আমাদের এখানে শেষ হওয়ার কথা। তারপরে এখানে যেহেতু আছে পি কিউ এবং পি আর এর মধ্যবিন্দু এন ও এম, তাহলে এটার মধ্যবিন্দু এন আর এটার মধ্যবিন্দু এম। তাহলে এখানে আমরা লিখে দেব তথ্য অনুযায়ী ত্রিভুজটি অঙ্কিত হলো। এবার খ, চিত্র থেকে প্রমাণ করো যে P R square plus P Q square equal to Q R square. P R square plus P Q square এই দুইটার যোগফল, ঠিক আছে, কিউ আর স্কোয়ার এটার যোগফলের সমান। তার মানে এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু অতিভুজ, অতিভুজের বর্গ অপর বাহু দুইটার বর্গের যোগফলের সমান। তার মানে এটা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি, এটা হলো পিথাগোরাসের উপপাদ্য এটা। হ্যাঁ, তাহলে আমাদের এই চিত্র থেকে জাস্ট পিথাগোরাসের উপপাদ্যটা, এই যে এটা, এই যে পিথাগোরাসের উপপাদ্যে এই ধরনের চিত্র এঁকে আমাদের জাস্ট পিথাগোরাসের উপপাদ্যটাই প্রমাণ করতে হবে। তাহলে আমি আর এখানে দ্বিতীয়বার এই খ নাম্বারটা করছি না, কারণ এটা আমি আলাদা একটা ভিডিও দিয়েছি পিথাগোরাসের উপপাদ্য নিয়ে, সেটা যারা দেখেছো তারা বুঝতে পারছো যে এটা জাস্ট এই চিত্রটা এঁকেই সেই প্রমাণটা করলেই কিন্তু এই অ্যান্সারটা হয়ে যাবে। ঠিক আছে, এখানে হয়তো শুধুমাত্র এই অক্ষরগুলো তোমাদের পরিবর্তন করতে হতে পারে, ওখানে এবিসিডি থাকতে পারে, এখানে পি কিউ আর। ঠিক আছে, তো বুঝতে পারলে এগুলো লেখা কিন্তু নিজের মতো করে লিখে নেবে। তো এখন আমি গ নাম্বারটা প্রমাণ করে দেখাবো। তাহলে গতে আছে প্রমাণ করো five R Q square equal to four, ব্র্যাকেটে আছে R N square plus Q M square. তার মানে এটা বোঝাই যাচ্ছে এই যে ত্রিভুজটা দেয়া আছে এই ত্রিভুজ অনুসারে কিন্তু আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের এই ত্রিভুজটাই লাগবে। তো আমি আর দ্বিতীয়বার ত্রিভুজ অঙ্কন করছি না, তোমরা খতে গতে এরকম আর একটা ত্রিভুজ এঁকে নেবে। ঠিক আছে, দেওয়া আছে ত্রিভুজ P Q R A angle P equal to ninety degree, P Q এবং পি আর এর মধ্যবিন্দু এন ও এম। প্রমাণ করতে হবে যে five R Q square four R N square plus Q M square. এখন এই প্রমাণের জন্য আমাদের একটা অঙ্কন প্রয়োজন হবে। অঙ্কনটা হলো আমরা এই আর এন আর এই কিউ এম যোগ করে দেব।
কিউএন ও আর এম যোগ করি। এখন প্রমাণ। প্রথমেই দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই তো? তাহলে এখান থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি পাই? এই যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু বাকি দুইটার বর্গের যোগফল। তো ত্রিভুজ পি কিউ আর এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে R Q square equal to P R square plus P Q square, এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। একইভাবে এখন আর একটা সমকোণী ত্রিভুজ দেখো। দেখো বোঝার সুবিধার্থে এখানে আমি আর একটা চিত্র এঁকে নিয়েছি যাতে বারবার আমাদেরকে অন্যদিকে উপরে উঠতে না হয়। তাহলে একইভাবে এখানে আর একটা ত্রিভুজ দেখো, এই যে পিআরএন, এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকেও আমরা পিথাগোরাসের উপপাদ্য পাবো। ত্রিভুজ পিআরএন সমকোণী ত্রিভুজে R N square equal to P R square plus P N square. এখন একটা জিনিস খেয়াল করো, এই পিএন মানে কি? পিএন হলো হাফ অফ পি কিউ, কারণ এন হলো পি কিউ এর মধ্যবিন্দু, তাই তো? তাহলে পিএনটা হলো half of P Q, P Q এর অর্ধেক। তাহলে এখানে আমরা লিখতে পারি হাফ পি কিউ। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করব। দেখো one by four P Q square, এখন ফোর দিয়ে যদি গুণ করে দেই, four P R square equal to P Q square.
ফোর দ্বারা গুণ করে। এটা আমরা দুই নম্বর সমীকরণ দিচ্ছি। এখন দেখো এখানে কিন্তু আরেকটা আরেকটা সমকোণী ত্রিভুজ আছে, এই এটা পি এম কিউ, ঠিক আছে, বা পি কিউ এম। এখান থেকেও আমরা আরেকটা পিথাগোরাসের উপপাদ্য পাবো। আবার ত্রিভুজ পি কিউ এম সমকোণী ত্রিভুজে এখানেও কিন্তু এই যে এটা দেখো নব্বই ডিগ্রি, তাহলে এই যে এটা অতিভুজ, তাই না? নব্বই ডিগ্রির বিপরীত যেটা বাহু সেটাই অতিভুজ। তাহলে অতিভুজ square Q M square equal to P M square plus P Q square. এখন দেখো এই পি এম কি? পি এম হলো হাফ অফ পি আর, তাই তো? এম হলো মধ্যবিন্দু, তাহলে পি এম হলো হাফ অফ পি আর, তাহলে পি এম এর জায়গায় আমরা হাফ পি আর লিখতে পারছি প্লাস পি কিউ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে one by four P R square plus P Q square, four Q M square P R square plus four P Q square, এটা তিন নম্বর সমীকরণ। এখানে দেখো এটাও আমরা লিখে দেব ফোর দ্বারা গুণ করে। এখন আমরা এই যে সমীকরণ দুই আর সমীকরণ তিন, এই দুইটা যোগ করে দেব। আমাদের কাজ কি? আমাদের প্রমাণ করতে হবে এই যে এটা। তো এটার জন্য কিন্তু আমরা এত কিছু করছি, এই যে এভাবে আমাদেরকে এই ইকুয়েশনটা নিয়ে আসতে হবে। তাহলে তিনটা ত্রিভুজ থেকে আমরা, এখানে কিন্তু কোনো জটিল বিষয় নাই, তিনটা ত্রিভুজ থেকে আমরা তিনটা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করলাম এখানে করে। এখন এই সমীকরণগুলোকে আমরা যোগ করে দিচ্ছি। দুই আর তিন যোগ করব, তাহলে ফোর আর এন স্কোয়ার, এখানে লিখতে হবে সমীকরণ দুই যোগ তিন, four R N square plus four Q M square equal to four P R square plus P Q square plus P R square plus four P Q square. তাহলে এখানে দেখো আমরা কমন নিয়ে নিচ্ছি four R N square plus Q M square equal to, আর এখানে হচ্ছে দেখো এই যে four P R R P R, তাহলে ফাইভ পি আর, আর এখানে P Q square plus four P Q square, তার মানে এই চারটা আর একটা পাঁচটা, তাহলে five P R square plus five P Q square. তাহলে এক পাশে কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে বাম পাশে যেটা আমরা পেয়েছি এটা কিন্তু আমাদের একটা সাইডে আছে। আর এখানে যদি আমরা ফাইভ কমন নেই, দেখো প্রথম এক নাম্বার সমীকরণটা খেয়াল করো, এই যে P R square plus P Q square মানে আর কিউ স্কোয়ার, তো কমন নিলে আমরা কিন্তু দেখো ভিতরে P R square plus P Q স্কোয়ারই পাচ্ছি। তাহলে সমীকরণ এক থেকে আমরা এখানে মান বসিয়ে দিতে পারবো ফাইভ, এখানে এই যে সমীকরণ একে আমরা পেয়েছি এটা সমান আর কিউ, তাহলে এখানে আমরা লিখব আর কিউ স্কোয়ার। অতএব আমরা যদি এখন সাইডটা চেঞ্জ করে দিই, আমাদের প্রশ্নে আছে আমাদের এটা প্রমাণ করতে হবে, এটা বাম পাশে আছে আর এটা ডান পাশে, R N square plus Q M square প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখতে মনে হচ্ছে অনেক বেশি বড় কিছু, আসলে কি আমার আমি আবার একটু রিভিউ করে দিই। এই যে তিনটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ এই একটা, এই একটা আর এই একটা, তিনটা সমকোণী ত্রিভুজ থেকে তিনটা সমীকরণ বের করবে, ঠিক আছে? সেই সমীকরণ থেকে ক্যালকুলেশন করে দুইটা সমীকরণ যোগ করলেই আমরা কিন্তু পরবর্তী আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক উপকারে লাগবে। আর যদি ভিডিওটি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে তোমার ফ্রেন্ডদের মধ্যে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। কমেন্ট, লাইক, শেয়ার সব কিছু করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।